আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন সিপিভিসি ওয়্যারিং। এই যে লাইনটা করা হয়েছে এটা হচ্ছে আমাদের বদনা, এই কমেটের বদনা এবং হ্যান্ড শাওয়ারের লাইন। এই যে লাইনটা করা হয়েছে, এখন আমরা এই যে মেইন লাইনে টি দিচ্ছি এবং শাওয়ারের যে শাওয়ারের টি দিচ্ছি। এখানে বালতির কল হবে প্লাস শাওয়ার হবে। এটার পাইপটা কাটা হচ্ছে এখন। আপনারা দেখতে পাচ্ছেন ভালোভাবে কাটার পরে পাইপের বাবরিগুলো পরিষ্কার করে নিয়ে আঠা দেওয়া হচ্ছে। তারপর এই টি এর সাথে আঠা দিয়ে এটাকে ফিক্স করা হচ্ছে। তারপর অপর প্রান্তে আঠা দিয়ে আমরা ওই এলবোর সাথে সংযোগ করব। ভালোভাবে এলবোটা পরিষ্কার করে আঠা দিয়ে নেওয়া হচ্ছে। তারপর আমরা এই এখন ঝর্ণার শাওয়ারের লাইনের সাথে এই সংযোগ করব। এই শাওয়ারের লাইনের টিটা দেওয়া হলো, লাগানো হলো এখন। তারপর দেখতে পাচ্ছেন না ওই পাশে একটা বেসিন আছে, প্লাস ওই অপর পাশে সিঙ্ক হবে, পাকের পাকের ঘরের সিঙ্ক হবে কিচেনের, সেজন্য ওখানে আমরা এই এখান থেকে টি থেকে আরেকটি লাইন ওদিকে নিয়ে যাচ্ছি। ওদিকে নেওয়ার পর ওদিকে একটা টি দিয়ে এটাকে লাগানো হলো। দেখতে পাচ্ছেন এখন আমরা শাওয়ারের লাইনের মাপ নিব। এটা বালতির কলের জন্য এই, এই পাইপটা কাটা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এটাকে সংযোগ করা হবে। বালতির কল দেওয়া হয়ে গেলে এখন আমরা এই conceal stop cock three four conceal stop ককটাকে আমরা থ্রি ফোর মেল সকেট দিয়ে আমরা সংযোগ করে নিচ্ছি। যেহেতু সিপিভিসি লাইন, এর জন্য মেল সকেট লাগবে পাইপের সাথে সংযোগের জন্য। আমরা মেপে নিলাম, তারপর আমরা শাওয়ারটাকে অ্যাড করব।
এখন বালতির কলে যে টিটা, ওটার সাথে কনসিল স্টপ ককটা লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। তারপর আমরা এই শাওয়ারের পাইপটাও লাগিয়ে নিলাম। তারপর থ্রি ফোর হাফ ফিমেল এলবোটাও আমরা সংযোগ করে নিলাম। এখন আমরা বালতির কলের পাশে যে টিটা, ওটা থেকে একেবারে সংযোগ করে দেব কনসিল স্টপ ককটা। হয়ে গেল। এখন আমরা এই পাশের বেসিং প্লাস সিঙ্ক, অপর পাশে সিঙ্কের লাইনটাকে সংযোগ করতেছি, লাগানো হচ্ছে। ভালোভাবে দেখবেন, সাবধানতার সাথে সোজা রাখবেন লাইনগুলো। সিপিভিসি আঠাটা অল্প সময়ের মধ্যে শুকিয়ে যায়, জন্য খুব সাবধানের সাথে কাজ করবেন সবাই। এখন আমরা অপর পাশে সিঙ্কের যে শর্ট পিসগুলো দিয়ে অপর পাশে লাইনগুলো নিয়ে যাব এবং female three four half socket দিয়ে আমরা বিটককের লাইনগুলো করে নেব। এখন আমাদের মেইন লাইনের পাইপটা দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন লাইনের পাইপটা দেওয়া শেষ। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।